বন্ধুরা, আজ আপনাদের শোনাব সুকুমার রায়ের ব্যাঙের রাজা। রাজবাড়িতে যাবার যে পথ, সেই পথের ধারে প্রকাণ্ড দেয়াল। সেই দেয়ালের এক পাশে ব্যাঙেদের পুকুর। সোনা ব্যাঙ, কোলা ব্যাঙ, মেঠো ব্যাঙ, সকলেরই বাড়ি সেই পুকুরের ধারে। ব্যাঙেদের সর্দার যে বুড়ো ব্যাঙ, সে তাকে দেয়ালের ধারে একটা মরা গাছের ফাটলের মধ্যে। আর ভোর হলে সবাইকে ডাক দিয়ে জাগায়, আয় আয় আয়, গ্যাং গ্যাং গ্যাং, দেখ দেখ দেখ, ব্যাং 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 ব্যাঙাচি। এই বলে সে অহংকারে গাল ফুলিয়ে জলের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে। আর ব্যাঙগুলো সব যায় যায় যায়, থাক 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 বলে ঘুম ভেঙে মুখ ধুয়ে দাঁত মেজে পুকুর পাড়ের সবাই বসে। একদিন হয়েছে কি, সর্দার ব্যাঙ ফুর্তির চোটে লাফ দিয়েছে উল্টো মুখে ডিগবাজি খেয়ে, আর পড়বি তো পর একেবারে দেয়াল টপকে রাজপথের মধ্যেখানে। রাজা তখন সবাই চলেছেন, সিপাই শাস্ত্রী, লোক লস্কর, দলবল সব সঙ্গে চলেছে। মোটা মোটা সব নাগরায় জুতো খটমট গ্যাচম্যাচ করে ব্যাঙ বুড়োর মাথার উপর দিয়ে ডাইনে বাঁয়ে সামনে পিছনে এমনি রোগ করে চলতে লেগেছে যে ভয়ে ব্যাঙের প্রাণ তো যায় যায়। হঠাৎ কত্তুকে কার একটা লাঠি না ছাতা না কিসের গুঁতো এসে এমনি ধাঁয় করে ব্যাঙের গায়ে লেগেছে যে সে বেচারা ঠিকরে গিয়ে পথের ধারে ঘাসের উপর চিৎপাত হয়ে পড়েছে। ব্যাঙ বুড়োর খুব লেগেছিল, কিন্তু হাতও ভাঙেনি পাও ভাঙেনি। সে আস্তে আস্তে উঠে বসল আর চারদিকে তাকিয়ে দেয়ালের গায়ে একটা ফাটল দেখে তাড়াতাড়ি তার মধ্যে ঢুকে পড়ল। সেখান থেকে খুব সাবধানে মুখ বার করে সে চেয়ে দেখল, মাথায় মুকুর, রঙিন পোশাক রাজা আলো ঝলমল চতুর্দলায় চড়ে সবাই যাচ্ছেন। লোকেরা সব রাজা রাজা বলে নমস্কার করছে, নাচছে, গাইছে আর ছুটোছুটি করছে। আর রাজামশাই চতুর্দোলায় বসে খুশি হয়ে এর দিকে তাকাচ্ছেন, ওর দিকে তাকাচ্ছেন আর কেবলই হাসছেন। তাই দেখে ব্যাঙের বড় ভালো লাগলো। সেও দুহাত তুলে নমস্কার করতে লাগলো আর বলতে লাগলো, রাজা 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 রাজা। তার মনে হলো রাজামশাই ঠিক তার দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেললেন। ব্যাঙ তখন কাঁদো কাঁদো হয়ে নিঃশ্বাস ফেলে ভাবল, আহা, আমাদের যদি একটা রাজা থাকতো। তারপর ঘুরে ঘুরে পথ খুঁজে খুঁজে ব্যাঙ যখন বাসায় ফিরল তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। সবাই বলল, সর্দার বুড়ো, সর্দার বুড়ো, সারাদিন তুমি কোথায় ছিলে? আমরা যে কত ডাকলাম, কত খুঁজলাম, তুমি তো কই সাড়াও দিলে না। সর্দার বলল, চুপ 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 রাও, রাজা দেখতে গিয়েছিলাম।
তাই শুনে ব্যাঙেরা সব একসঙ্গে রাজাকে বাই, রাজাকে বাই, রাজাকে বাই বলে চেঁচিয়ে উঠল। বুড়ো তখন গাল ফুলিয়ে বুক ফুলিয়ে দু চোখ বুজে দুহাত তুলে লাফিয়ে বলল, রাজা হচ্ছে এই এত বড় উঁচু আর ধবধবে সাদা আর ঝকঝকে আলোর মতো, আর তাকে দেখলেই সবাই মিলে ডাকতে থাকে রাজা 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 রাজা। তাই শুনে ব্যাঙেরা সবাই বলতে লাগলো, আহা আহা, আমাদের যদি একটা রাজা থাকতো, তাদের যে রাজা নেই। এ কথা ভাবতে ভাবতে তাদের চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে লাগলো। বুড়ো ব্যাঙ বলল, ভাই সকল, এসো আমরা রাজার জন্য দরখাস্ত করি। সবাই মিলে তখন গোল হয়ে বসে আকাশের দিকে চোখ তুলে নানান সুরে ডাকতে লাগলো, রাজা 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 চাই, রাজা চাই, রাজা চাই, রাজা চাই। ব্যাঙ পুকুরের ব্যাঙ দেবতা, যিনি বাদলা দিনে বর্ষা মেঘের ঝাঁঝরি দিয়ে পুকুর ভরে জল ঢালেন, তিনি তখন আকাশতলায় চাদর মেলে ঘুমোচ্ছিলেন। হঠাৎ ব্যাঙেদের চিৎকারে তার ঘুম ভাঙল। তিনি চারিদিকে তাকিয়ে বললেন, বৃষ্টিও নেই, বাদলাও নেই, মেঘের কোনো চিহ্নও নেই, বাচ্চারা সব চেঁচাও কেন? ব্যাঙেরা বলল, আমাদের রাজা নেই, রাজা চাই। দেবতা বললেন, এই নে রাজা, বলে মরা গাছের একখানা ডাল ভেঙে তাদের সামনে ফেলে দিলেন। ভাঙা ডাল পুকুর পাড়ে হেলান দিয়ে দাঁড়িয়ে রইল। তার মাথার উপর মস্ত মস্ত ব্যাঙের ছাতা জ্যোৎস্নায় চকচক করতে লাগলো। তাই দেখে ব্যাঙের ফুর্তি আর ধরে না। তারা গোল হয়ে ঘিরে বসে মনের সুখে গাইতে লাগলো, রাজা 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 রাজা। এমনি করে দুদিন যায়, 10 দিন যায়, শেষটায় একদিন সর্দার ব্যাঙের গিন্নি বললেন, ছাই রাজা, কর্তা যে সেদিন রাজা দেখলেন এর চেয়ে সে অনেক ভালো। এ রাজা নড়েও না চড়েও না, এদিকেও দেখে না ওদিকেও দেখে না, ছাই রাজা। তাই শুনে সবাই বলল, ছাই রাজা, ছাই রাজা, নড়েও না চড়েও না, দেখেও না শোনেও না, ছাই রাজা। তখন আবার বুড়ো ব্যাঙ গাছের উপর চড়ে বলল, ভাই সকল, এসো আমরা দরখাস্ত করি, আমাদের ভালো রাজা চাই। আবার সবাই গোল হয়ে বসে আকাশ পানে চোখ তাকিয়ে নানান সুরে ডাকতে লাগলো, রাজা চাই, রাজা চাই, ভালো রাজা, নতুন রাজা। তাই শুনে ব্যাঙ দেবতা জেগে বললেন, ব্যাপার কানা কি, এই তো সেদিন তোদের রাজা দিলাম, এর মধ্যে আবার নতুন কি হলো? ব্যাঙেরা বলল, ও রাজা ছাই রাজা, ও রাজা বিশ্রী রাজা, ও রাজা নড়েও না চড়েও না, ও রাজা চাই না, চাই না, চাই না, চাই না। ব্যাঙ দেবতা বললেন, থাম তোরা থাম, নতুন রাজা দিচ্ছি। এই বলে একটা বককে সেই পুকুরের ধারে নামিয়ে দিয়ে তিনি বললেন, এই নে তোদের নতুন রাজা।
তাই না দেখে ব্যাঙেরা সব অবাক হয়ে বলতে লাগলো, বাপরে বাপ, কি প্রকাণ্ড রাজা, চকচকে ঝকঝকে ধবধবে সাদা, ভালো রাজা, সুন্দর রাজা, রাজা রাজা রাজা। বকের তখন খিদে ছিল না, মাছ খেয়ে পেট ভরা ছিল, তাই সে কিছু বলল না। খালি চোখ মিটমিট করে একবার এদিকে তাকালো, একবার ওদিকে তাকালো, তারপরে এক পা তুলে চুপচাপ করে দাঁড়িয়ে রইল। তাই দেখে ব্যাঙেদের উৎসাহ আর ধরে না, তারা প্রাণ খুলে গলা ছেড়ে গাইতে লাগলো। সকাল গেল, দুপুর গেল, বিকেল হলো, সন্ধ্যা হলো, তারপর ঘুটঘুটে অন্ধকার রাত্রি এলো। তখন ব্যাঙেদের গান গাওয়া বন্ধ হলো। তারপরের দিন সকালবেলায় উঠে যেমনি তারা গান ধরেছে, অমনি বক রাজা এসে একটা গোবদা মতন মোটা ব্যাঙের টপাস করে মুখের মধ্যে পুরে দিয়েছে। তাই দেখে ব্যাঙেরা হঠাৎ কেমন মুষড়ে গেল। তাদের রাজা রাজার গান একেবারে পাঁচ সুর নেমে গেল। বকরাজা ব্যাঙটিকে দিয়ে জলযোগ করে একটি ঠ্যাং মুড়ে ধ্যান করতে লাগলেন। এমনি করে এক এক বেলায় এক একটি করে ব্যাঙ বকরাজার পেটের মধ্যে যায়। ব্যাঙ মহলে হইচই লেগে গেল। সবাই মিলে সবাই বসে যুক্তি করে বলল, এটা বড় অন্যায় হচ্ছে, রাজাকে বুঝিয়ে বলা দরকার। সে হলো আমাদের রাজা, সে এমন করলে আমরা পালাই কোথা? কিন্তু বুঝিয়ে বলবে কে? সর্দার গিন্নি বললেন, তার জন্য ভাবছিস কেন, এতে আর মুশকিল কিসের? এই দেখ না, আমিই গিয়ে বলে আসছি। সর্দার গিন্নি বকরাজের পায়ের সামনে গ্যাট হয়ে বসে হাত মুখ নেড়ে কর করে গলায় বলতে লাগলেন, ও রাজা, তোর ভাগ্যি ভালো, তুই আমাদের রাজা হলি। তোর চোখ ভালো, মুখ ভালো, ঝকঝকে রং ভালো, দুই পাও ভালো, কেবল ওইটি তোর ভালো নয়। তুই আমাদের খাস কেন? শামুক আছে শামুক খানা, পোকামাকড় প্রজাপতি তাও তো তুই খেতে পারিস। রাজা হয়ে আমাদের খেতে চাস? ছে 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 ছে, রাম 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 রাম, অমন আর কখনো করিস নে। বক দেখলে তার পায়ের কাছে দিব্যি একটা নাদুস নুদুস ব্যাঙ, তার নরম নরম গুলগাল চেহারা। টপ করে বকরাজার জিভ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল আর খপ করে সর্দার গিন্নি তার মুখের মধ্যে মিলিয়ে গেলেন। ব্যাঙেদের মুখে আর কথাটি নেই। সবাই তাড়াতাড়ি চটপট সরে বসে বড় বড় হা করে তাকিয়ে রইল। পরে সর্দার ব্যাঙ রুমাল দিয়ে চোখ মুছে বলল, পাজি রাজা, লক্ষ্মীছাড়া দুষ্টু রাজা। তাই শুনে সবাই একসঙ্গে আকাশ ফাটিয়ে চেঁচাতে লাগলো, পাজি রাজা, দুষ্টু রাজা, চাই না চাই না চাই না চাই না, রাজা চাই না, রাজা চাই না। ব্যাঙ দেবতা জেগে বললেন, দূর ছাই, আবার কি হলো? ব্যাঙেরা বলল, বাপরে বাপ, কি দুষ্টু রাজা, নিয়ে যাও নিয়ে যাও। তখন ব্যাঙ দেবতা হুশ করে তাড়া দিতেই বকরাজা পাকা মেলে উড়ে পালালো। আর ব্যাঙেরা সব বাসায় গিয়ে বলতে লাগলো, গ্যাং গ্যাং গ্যাং, বাপ বাপ বাপ, চে ছে চে, রাজা টাজা আর কখনো চাইব না।